Sarod Music Ventures team বরবাদের শুটিং দেখতে বম্বে গিয়েছিল। শরৎ মিউজিক ভেঞ্চার্স যে কন্টেন্টগুলো শুট করে নিয়ে এলো সেগুলো কবে থেকে পাবলিশ হবে, তোমরা কবে থেকে দেখতে পাবে? আমরা যে এতগুলো ইন্টারভিউজ, এতগুলো এত কিছু করে নিয়ে এলাম, সেগুলো এইবারে সময় এসে গেছে, ধীরে ধীরে তোমাদের সামনে আনবো। কেননা বরবাদ টিমের কাছ থেকে Sarod Music Ventures team permission পেয়ে গেছে, তারা ফুল লিবার্টি পেয়ে গেছে। এবার বরবাদ নিয়ে তারা তাদের মতন করে প্রমোশন শুরু করবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে বরবাদ রিলেটেড বেশ কিছু আপডেটস তোমাদেরকে আগে দিয়ে দিই, যেগুলো শুনলে তোমরা ভীষণ হ্যাপি হবে। বরবাদের শুটিং, এই যে সেকেন্ড লটের শুটিংটা কবে থেকে শুরু হবে, তোমরা জানো একটা ক্যারাভাস্তা পরিস্থিতি অলরেডি সোশ্যাল মিডিয়ায় হয়েছিল। এক্স্যাক্টলি সিচুয়েশন কি, সিনারিও কি, তোমরা অনেকেই জেনে গেছো। এবার তোমাদের জানাই যে বরবাদ টিম আসন্ন সাত আট বা ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে আবার বম্বে যেতে চলেছে এবং সেখানেই তারা তাদের ছবিটা কমপ্লিট করে ফেলবে। বরবাদের already seventy percent shoot done, thirty পার্সেন্টের শ্যুট বাকি। ইয়েস, তোমরা এটা ফারজানার কাছ থেকে জেনেছো, ফারজানা এই আপডেট তোমাদের দিয়েছে। তাহলে আমি একটু নতুনত্ব কি দেবো তোমাদেরকে, গান রিলেটেড একটা আপডেট দিই তোমাদের, নতুনত্ব চেষ্টা করি দেওয়ার। একটা মেন স্ট্রিম মশালা ছবি বা একটা অ্যাকশন ফিল্মে গান ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি তুফানের ক্ষেত্রে দেখি, দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা, এই গানগুলো সিনেমাটাকে একটা অন্য মাত্রা অ্যাড করেছিল, আমরা সবাই জানি। বরবাদের গানগুলো না ভাই যা আসতে চলেছে তোমরা ভাবতে পারছো না। অলরেডি দুটো গানের শ্যুট হয়ে গেছে, দুটো গানের শ্যুট বাকি, যে দুটো গানের শ্যুট এই লটে বরবাদ টিম বম্বেতে গিয়ে কমপ্লিট করে ফেলবে। এই আপডেটটাও তোমরা ফারজানার কাছ থেকে পেয়েছো। তাহলে আমি নতুনত্ব কি দেবো, তাহলে আমি নতুনত্ব কি দেবো তোমাদেরকে? নতুনত্ব একটা কিছু দেবো তো। নতুনত্ব ব্যাপারটা হচ্ছে বরবাদ সিনেমায় টোটাল পাঁচটা গান থাকতে চলেছে। চারটে গান তোমরা ভিজুয়ালি দেখতে পাবে, টোটাল চারটে গানের শ্যুট হয়ে যাবে। আর একটা গান একটু স্পেশাল, একটু অন্যভাবে আসবে, কিভাবে আসবে, কি বৃত্তান্ত, সেটা আরেকটু সারপ্রাইজ আমরা আমাদের মধ্যে ধরে রাখি, কি বলো? কেননা বরবাদ আসছে তো এখনো আরো বেশ কটা দিন বাকি আছে, আমরা তো আমাদের তরফ থেকে প্রমোশন স্টার্ট করছি সবে। শুধু আমরা কেন, আমি দেখলাম বাংলাদেশের সাকিবিয়ান বাহিনী তারা বরবাদের টি শার্ট পরে অলরেডি তারা আজকে পিকনিকের মাধ্যমে বরবাদের প্রমোশন স্টার্ট করে ফেলছে তাদের তরফ থেকে। চারিদিকে সকলে কিন্তু বরবাদের প্রমোশন স্টার্ট করে দিয়েছে, যেটা খুব পজিটিভ একটা সাইন। এইবারে আসি শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের content, Borbaad related special content যেগুলো তারা বম্বেতে গিয়ে শ্যুট করে এসছে, সেগুলো কবে আসবে? কামিং সেভেন ডেজের মধ্যে তোমরা এমন কিছু কন্টেন্ট পেতে চলেছো যে কন্টেন্টগুলো দেখার পরে আমি শিওর তোমরা খুব হ্যাপি হবে। সেই কন্টেন্টের মধ্যে যেমন থাকবে বরবাদের প্রডিউসারের ইন্টারভিউ। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই ভাবছো প্রডিউসারের একটা ইন্টারভিউ তো চলে এসছে দিদি, তাহলে আর কোনো প্রডিউসার আরও কে আছেন যিনি প্রডিউস করছেন? তোমাদেরকে বলি, যে দিদির ইন্টারভিউ তোমরা দেখতে পেয়েছিলে, শারিন দিদি, তিনি তো অবশ্যই প্রডিউসার। তার হাজব্যান্ড যে দাদা তার একটা স্পেশাল ইন্টারভিউ আছে। তিনি নিজে মালয়েশিয়া থেকে বিলং করেন, তার আগে তিনি শ্রীলঙ্কায় থাকতেন। কেন বাংলা সিনেমার প্রতি তার এত ইন্টারেস্ট গ্রো করলো? Why the megastar Shakib Khan? তিনি কেন মেগাস্টার শাকিব খানের ছবিতেই এত টাকা বিনিয়োগ করছেন? রহস্যটা কি? সবটাই বলেছেন তিনি তার ইন্টারভিউতে, এবং সেই ইন্টারভিউ আমরা আজকের মধ্যেই আনছি তোমাদের কাছে। সেকেন্ড হাফ একটু ওয়েট করো, কারণ এখনো তো বুঝতে পারছো আমি তো সেট আপে নেই, বাড়ি ফিরতে হবে। একটা ছোট কুচির কাজের এডিট বাকি আছে, সেই এডিটটা কমপ্লিট করবে তোমাদের সৃঞ্জয় দা, তারপরে ভিডিওটা আজকে সেকেন্ড হাফে পাবলিশ হয়ে যাবে। এর পরবর্তীতে কি আসবে? মিশা সওদাগরের ইন্টারভিউ আনবো তোমাদের জন্যে। তোমরা I think তোমরা খুব হ্যাপি। মিশাজি একটা ষোলো মিনিটের ইন্টারভিউ আমাদের দিয়েছিলেন শুটিংয়ের মাঝখানে, এবং যে ইন্টারভিউটা একটা অনবদ্য ইন্টারভিউ, যেখানে মিশাজি একদম শেয়ার করেছেন যে অ্যাকচুয়ালি এই যে শাকিব ভাইয়া এবং মিশাজির যে জেলিং, যে বন্ডিং, এত বছর এত কাজ একসঙ্গে করার আসল রহস্যটা কি, তাদের ওই ব্যাপারটা কি যে একসঙ্গে তারা যখন স্ক্রিনে আসেন তখন বক্স অফিসে ব্লাস্ট হয়, এবং বরবাদ টিম কেন মিশা সওদাগরকে বেছে নিয়েছে, এক্স্যাক্টলি ঠিক কি ধরনের চরিত্র উনি প্লে করছেন বরবাদ সিনেমায়, এ ধরনের কিছু আপডেট মিশা সওদাগরজির কাছ থেকে যদি তোমরা পাও তাহলে তোমরা কতটা হ্যাপি হবে। I think তোমরা অনেকটা হ্যাপি হবে। তবে হ্যাঁ, একটা বিষয় বলি, আমরা ইন্টারভিউগুলো এমনভাবেই আনবো তোমাদের কাছে যেটা বরবাদের জন্য কোনো রকম ক্ষতি হবে না। আমরা ইন্টারভিউ এমনভাবেই করেছিলাম যেগুলো আমরা জানতাম যে আমরা বিফোর রিলিজ পাবলিশ করব, তাই বরবাদ সিনেমার একদম ভেতরের কিছু নিয়ে আমাদের ইন্টারভিউতে কথা নেই যেগুলো বরবাদ সিনেমার জন্য ক্ষতিকারক হতে হতে পারে। আমি জানি আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে এটা প্রচণ্ড একটা চিন্তা ভাবনার বিষয় যে দিদি ইন্টারভিউয়ের মাধ্যমে এমন কিছু এক্সক্লুসিভ আপডেটস বেরিয়ে যাবে না তো যেটা সিনেমার ক্ষতি হতে পারে। No no no, not at all. Shakib ভাইয়াকে আমরা অনেক ভালোবাসি, সাকিবিয়ানরা শাকিব ভাইয়াকে অনেক ভালোবাসি, আমরা এমন কিছু করব না যেটা সিনেমার ক্ষতি হতে পারে। তো শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম তোমাদের জন্য একের পর এক কন্টেন্ট আনতে থাকবে। এবার তোমরা শুধু সেগুলোকে এনজয় করতে থাকো আর ভালো লাগলে শেয়ার করতে থাকো। আর বেশি কিছু বলবো না। বরবাদ আসছে সামনের রোজার ঈদে। ভাই, এই সিনেমাটা যেটা করতে আসছে সেটা আমি এখনো বলছি, তোমরা ভাবতে পারছো না এই সিনেমাটা কি করতে আসছে। Just wait and watch, first লুকটা আসতে দাও। আর ফার্স্ট লুক যেদিন রিভিল হয়ে যাবে সেদিন শরৎ মিউজিক ভেঞ্চার্সের টোটাল বাইন্ডিংস ক্লিয়ার। সেদিনের পর থেকে তোমরা দেখতে পাবে আমরা বম্বে গিয়ে আসলেই আরো কি কি করেছি, সেগুলো ধীরে ধীরে তোমাদের সামনে আনবো। জাস্ট আরেকটু ওয়েট করো। আজকে থেকে Sarod music ventures team Borbaad related exclusive interviews দেওয়া শুরু করলো। ধীরে ধীরে একের পর এক চমক আসবে তোমাদের জন্যে। শুধু মিশাজি নয় কিন্তু, এ বাদেও আরো অনেকে আছেন। So just wait and watch কি হতে থাকে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও। সবাই এখন আমরা বরবাদে ডুবে থাকার সময় এসে গেছে। চলো আমরা এখন বরবাদ নিয়ে একটুখানি একটা একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট করি। শাকিব ভাইয়া মানেই তো একটা ফেস্টিভ মুড, আমরা এখন থেকে শুরু করি না সেই ফেস্টিভ্যালটা, আমরা বয়ে নিয়ে যাই না ব্যাপারটাকে। আর যখন বক্স অফিসে আসবে সেটা ব্লাস্ট হোক, আমরা এটাই চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।